Subscribe করার পর পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না নিয়মিত সরকারি চাকরির খবর দেখার জন্য।
নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, গতকাল রাতেই রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটে Railway Group D পরীক্ষার অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে এবং অ্যান্সার কি হয়তো আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন না, আপনারা হয়তো সমস্যায় রয়েছেন। তো বন্ধুরা, আপনাদেরকে জানাবো আজকের ভিডিওতে কেন আপনারা অ্যান্সার কি দেখতে পাচ্ছেন না এবং কিভাবে দেখবেন। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা কলকাতা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। অফিসিয়াল ওয়েবসাইটের নোটিশ বোর্ড সেকশানে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে notice on viewing Q P with answer key response and raise objection, এবং তারপরে দেখতে পাচ্ছেন to see and download your answer paper correct answer key and raise objection if any. So এখানে বলা হচ্ছে এই লিঙ্কের মাধ্যমে, দ্বিতীয় লিঙ্কটির মাধ্যমে আপনারা দেখতে পারবেন আপনাদের অ্যান্সার কি এবং কোথায় কোথায় ভুল হলো, কোন প্রশ্নের উত্তরটা সঠিক, এবং আপনাদের যদি কোনো অবজেকশন থাকে কোনো প্রশ্নের বিরুদ্ধে, কোনো অ্যান্সার কির বিরুদ্ধে, তো আপনারা এই লিঙ্কের মাধ্যমে অবজেকশন জানাতে পারবেন। তো এই লিঙ্কে যখনই আপনারা ক্লিক করছেন তখনই কিন্তু সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে একটি ওয়েব পেজ খুলে যাচ্ছে এবং ওয়েব পেজ খুলে যাওয়ার পর আপনি যখন লগ ইন করতে যাচ্ছেন তখন কিন্তু এই সমস্যাটা দেখা দিচ্ছে যে আপনাদের বলা হচ্ছে এগারোই জানুয়ারি রাত আটটা পনেরো থেকে বারোই জানুয়ারি রাত সাড়ে বারোটা পর্যন্ত আপনাদের লগ ইন ফর্ম থাকবে, তারপরে কিন্তু অ্যাভেলেবেল না। এটা কিন্তু রেলের অফিসিয়াল ওয়েবসাইটে একটি ইন্টারনাল প্রবলেমের জন্য হয়েছে এবং আশা করছি শীঘ্রই কিন্তু এই প্রবলেমটা তারা ঠিক করে ফেলবে এবং তারা আবার লগ ইন করার পেজ দিয়ে দেবে। তো আপনারা চেক করতে থাকবেন, ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেই আপনারা চেক করতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে প্রোভাইড করে দেবো, সেখান থেকেই আপনারা বারবার চেক করে নেবেন যে আপনাদের কখন অ্যান্সার কির পেজ দেওয়া হলো, লগ ইন ফর্মের পেজ যখন কখন দেওয়া হলো। এছাড়া বন্ধুরা, ফার্স্টে যে নোটিশের কথা দেখতে পাচ্ছেন, notice on viewing Q P with answer key response and raise objection, click here to view or download. এখানে যে পিডিএফটা দেওয়া রয়েছে সেখানে কী কী বলা হয়েছে আপনাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই হলো সেই পিডিএফ। পিডিএফের তলায় দেখতে পারবেন এখানে ডেট দেওয়া রয়েছে এগারো এক দু হাজার উনিশ এবং এখানে যেটা বলা হয়েছে আপনাদের বলা হচ্ছে আপনাদের কোশ্চেন পেপার এবং অ্যান্সার কি দেখতে পারবেন এগারো এক দু হাজার উনিশ রাত দশটা থেকে আপনারা দেখতে পারবেন যে আপনাদের অ্যান্সার কি কী কী হলো এবং কোশ্চেন পেপার কোনগুলো ভুল করলেন, কোনগুলো ঠিক করলেন, সমস্ত কিছু দেখতে পারবেন এগারোই জানুয়ারি রাত দশটা থেকে। এরপর সেকেন্ড যেটা রয়েছে raising of objection against the questions options and keys and online fees payment. অর্থাৎ আপনার যদি কোনো প্রশ্নের বিরুদ্ধে, কোনো অপশানের বিরুদ্ধে এবং কোনো অ্যান্সার কির বিরুদ্ধে যদি আপনার অবজেকশন থাকে তাহলে কিন্তু অবজেকশন জানাতে পারবেন এবং সেই অবজেকশন জানাতে হলে আপনাদের পার কোশ্চেনে আপনাদের এখানে বলা হচ্ছে পঞ্চাশ টাকা করে ধার্য করা হচ্ছে এবং বলা হচ্ছে যে চোদ্দোই জানুয়ারি বিকাল পাঁচটা থেকে কিন্তু এই প্রসেসটা শুরু হবে। এবং তারপরে বলা হচ্ছে তিন নম্বরে closing of the objection raising and payment window, সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আপনাদের অবজেকশন জানানোর উইন্ডো এবং পেমেন্ট করার উইন্ডো বন্ধ হয়ে যাবে উনিশ এক দু হাজার উনিশ, উনিশে জানুয়ারি রাত এগারোটা উনষাট মিনিটে কিন্তু বন্ধ হয়ে যাবে। এবং বলা হচ্ছে আপনারা যদি কোনো প্রশ্নের বিরুদ্ধে অবজেকশান করেন এবং সেই প্রশ্ন যদি আপনাদের অবজেকশান যদি ঠিক বলে প্রমাণিত হয় তাহলে কিন্তু আপনারা রিফান্ড পেয়ে যাবেন পঞ্চাশ টাকার। যতগুলো প্রশ্নের বিরুদ্ধে করবেন যতগুলো ঠিক হবে ততগুলো কিন্তু রিফান্ড পেয়ে যাবেন। যে অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা অনলাইনে পেমেন্ট করবেন সেই অ্যাকাউন্টেই কিন্তু রিফান্ড করে দেওয়া হবে, এটা কিন্তু রেলের তরফ থেকে জানিয়ে দেওয়া হচ্ছে। তো আপনারা যদি বিস্তারিত জানতে চান অবশ্যই এই পিডিএফটা ডাউনলোড করে নেবেন এবং বিস্তারিত কী কী প্রসিডিওর এখানে বলা হয়েছে আপনারা জেনে নেবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং বন্ধুরা আপনারা যে যে হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছেন স্টাডি রিলেটেড সেই সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, তাহলে অনেকেই জানতে পারবে আসল বিষয়টা কি। রেলওয়ে অফিসিয়াল ওয়েবসাইটে ইন্টারনাল প্রবলেমের জন্য এটা হয়েছে, আপনাদের টেনশন করার কোনো কারণ নেই। তো বন্ধুরা আজকের মতো ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।